So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওখানি এখন দেখছেন। এখন সময় একটা পঞ্চান্ন। ব্লগটা আজকে শুরু করতে অনেকখানি লেট হয়ে গেছে। সকালে পুজো, টিফিন সবাই অনেকক্ষণ করে নিয়েছে, পুজো টুজো আমি অনেকক্ষণ করে নিয়েছি। কালকে আছে মায়ের চেক আপ, কাল স্যাটারডে। দেখতে দেখতে আটটার দিন হয়ে গেল। মা এখন অনেক ভালো আছে। তো যাই হোক, আমি এখন দুপুরের লাঞ্চ তৈরি করছিলাম, না তৈরি করিনি, তৈরি করা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমি আজকে ব্লগটা করি। আর কালকের ব্লগটা এখন এডিটিং করা হয়নি। মিটিকে বললাম একটু এডিটিংটা কর, তাহলে পোস্ট করা হয়ে যেত। বসে আছে, কি করছে ভগবান জানে। তো চলুন তবে ব্লগটা এখন থেকে শুরু করি। আর এখন টাইম হয়ে গেলো একটা চুয়ান্ন। দেখি বাবাকে আর মাকে জিজ্ঞাসা করি, যদি খায় তাহলে এবার লাঞ্চটা সার্ভ করবো। সেকেন্ড জানুয়ারি, আমি এখনো ফার্স্ট জানুয়ারি ভিডিওটা তোমার সঙ্গে এডিট করে উঠে উঠতে পারিনি। তো চলো, দুপুরে লাঞ্চ তো রেডি হয়ে গেছে, এবার আমি রেডি করব। আজকেও সকাল সকাল চলে এসেছিলো আমাদের যে গোয়াল আছে, মানে গোপাল ঠাকুরের জন্য যে ছানা পনির এগুলো দিয়ে যায়। তারপরে ওই এসে সকালবেলায় একদম মানে আমাদের এই নদী পাড়ে রাখি একদম ফ্রেশ ফুলকপি দিয়ে গেল, আর দিয়ে গেল পনির। পনিরটা দারুণ টেস্ট, আমি নিয়েছি সকালবেলায়, ওই সেই সাড়ে পাঁচশো ছশোর উপরেই ছিল পনিরটা। তো আজকে পনিরের তরকারি করেছি। তো চলো দেখাই কি কি করলাম। আর তোমরা কেমন ফার্স্ট জানুয়ারি কাটালে তো সেটা আমার সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করো। তো আমি আজকে ঝটপট এই এখন দুপুরে লাঞ্চটা করেই ভিডিওটা এডিট করতে বসবো। এখন এডিট করা কমপ্লিট হয়নি, দেখো দুটো ঘন্টা বাজছে। তো চলো লাঞ্চটা সার্ভ করি, তার আগে তোমাদেরকে দেখায় যে আজকে দুপুরে লাঞ্চে কি কি করলাম, অবশ্যই সঙ্গে থেকো। দেখো এখানে সমস্ত আমার রেডি করা হয়ে গেছে, তা কি কি হয়েছে একবার দেখাই। এই আজকে করেছি করলা ভাজা। ও লাইটটা নিবানো আছে তাই এরকম লাগছে। আচ্ছা, এরপর করেছি দুধ শুক্তো, উপরে দেখতে পাচ্ছ উপরে ভাজা মশলা দিয়ে দিয়েছি, এই চা পড়েছে। আচ্ছা, এবারে দেখায় করেছি মুসুরির ডাল, জিরে আর শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়েছি। আর করেছি এই যে ফ্রেশ পনির দিয়ে ফুলকপি আর পেঁপে দিয়ে তরকারি। এই হয়ে গেছে আমার দুপুরের লাঞ্চ। তো চলো আমরা ঝটপট লাঞ্চ। সন্ধে দেওয়া হয়ে গেছে, এই দেখো ঠাকুরের পর্দা পড়ে গেছে। আর এদিকে এখন আমি করছি চা, ঠাকুর ঘরে বসিয়েছি চাটা। চাটা তো কোনো আঁশ টাস নয়, তার জন্য একটু চা করব। আর এই যে বাবা বসে আছে।
What?
ওই দেখো বন্ধুরা, বাবা বসে আছে, বসে বসে দেখছে টিভি, মা আছে ভিতর রুমে। অবশ্যই তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো আমার মা কেমন আছে। বাবা এখন টিভি দেখছে, এতক্ষণই বাবা এলো, এতক্ষণ আমি বসে বসে জব করছিলাম। আর এইদিকে তোমরা কারা কারা এই ঠান্ডায় এখন চা খেয়ে নিচ্ছ, দেখো চারদিকে এখন সন্ধ্যের শাঁখ বাজছে। আমার শাঁখ বাজানো, আমি শাঁখটা বাজাইনি, বা সন্ধ্যেটা দিয়ে দিয়েছি, এবারে শাঁখটা বাজিয়ে দেবো। চলো চা শাকটা মানে সরি শাকটাও বাজাই, প্লাস চাটাও হোক, তারপরে আমরা সবাই একটু চা নিমকি আর বিস্কুট নিয়ে বসবো।
শালা ওই নিমকি খাচ্ছি আর পাচ্ছিস খা।
মা তুমি এখন কেমন আছো? খুব ভালো আছি। ওকে, তো এই যে আলুর মশলা আমি নিচ্ছি, এটা একটু মিঠির ইপ্পিটা, আর ইপ্পিটা একটু এখানে ডাস্ট করবো। আর এখানে এখন হচ্ছে আলুর চপ।
একটু লাল লাল করে ভাজবো সময় নিয়ে, তারপর দেখাচ্ছি আপনাদের। আমার ইপ্পি মিঠির জন্য বানিয়ে দেওয়া হয়ে গেছে ইপ্পি। আর এখন বানাচ্ছি আমি আলুর চপ। এতে ছেড়ে দিয়েছি দেখো চারটে চপ। আমার বেশ উইন্টার ভ্যাকেশনটা মা বাবার সঙ্গে বেশ ভালোই কাটছে, বেশ মজা হচ্ছে। প্রতিদিন কিছু না কিছু তৈরি করতে বেশ ভালো লাগছে। আমি ওখানেও করি, এখানে মা বাবার সঙ্গে কাটাতে বেশ ভালো লাগছে। তো দেখো এখানে চারটে হয়েছে। আমি চেষ্টা করছি, বাট আমি তো প্রফেশনাল নই। এ দেখো আলুর চপে এই যে মিঠির ইপ্পিগুলো লাগিয়ে দিয়েছি, যে এতটা ব্যাটারটা আছে। আর এখন বাবাকে একটুখানি চিড়ে ভাজা দেবো, আর মাকে দেবো একটু হালকা মুড়ি। তো চলো, তো এই যে দেখো বন্ধুরা চার পিস আলুর চপ, এই হলো মায়ের একটুখানি চাল ভাজা আর বাবার একটুখানি চিড়ে ভাজা, এটুকুই খায় আর কি। আর এদিকে তোমার দুটো বসিয়ে দিয়েছি অলরেডি, এটা হোক। তো আমি চলে এসেছি রুটিটা করতে।
তো আমি ওদেরকে দিয়ে আসি।
আর এখানে চারটে মতন তোমার আলুর পরোটা হয়েছে। সেই চারটে পরোটা আমি আর মিঠি দুজন মিলে দুটো দুটো করে খেয়ে নেবো। আর এটা মা বাবা খাবে রুটি। আর সকালে তো গরু টরু অনেক আছে, তো করে রেখে দিই, মায়ের দিতে সুবিধা হবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে প্রথমবার দেখছো বা নতুন কোনো বন্ধু, সো প্লিজ যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজ মানে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে নিও। আর যদি আমাকে ইউটিউব থেকে দেখছো সো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলো না। আমিও তোমাদের একটা বন্ধু, তোমাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো। অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এটুকুই, টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Good night.